জব পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি গাণিতিক সমস্যার সমাধান জানবো আজকের ভিডিওতে। এখানে বলা হয়েছে যে বিশ জনে যে সময়ে একটি কাজ করতে পারে তার এক তৃতীয়াংশ কম সময়ে কাজটি শেষ করতে হলে জনবল কত শতাংশ বাড়াতে হবে। তো এখানে বলা হয়েছে বিশ জনে একটা কাজ করে একটা সময়তে, কিন্তু সেই সময়টা কত? আমরা সেই সময়টা ধরি ছয় দিন। কীভাবে ছয় দিন ধরবো? এই যে এখানে বলা হয়েছে ভগ্নাংশ এক তৃতীয়াংশ, এই ভগ্নাংশটাই আমাদের মূল কৌশল। এখানে বলা হয়েছে এক তৃতীয়াংশ, তো আমরা কী করব? এমন একটা সংখ্যা নেব যাতে তিন দিয়ে ভাগ যায়, তিন দিয়ে ভাগ যায় এরকম নিকটতম একটা সংখ্যা হলো ছয়। তা আমরা ধরি বিশ জনে ওই কাজটা ছয় দিনে সম্পন্ন করে, তাহলে আমরা লিখতে পারি যে ছয় দিনে কাজটি করে বিশ জনে। এখন বলা হয়েছে এক তৃতীয়াংশ কম সময়, অর্থাৎ ছয়ের এক তৃতীয়াংশ কম সময়। আচ্ছা, ছয়ের এক তৃতীয়াংশ কম সময় বলতে কী বোঝায়? ছয়ের এক তৃতীয়াংশ, তিন দিয়ে যখন ছয় কাটি তাহলে তিন দুগুণে ছয়, দুই আসে, দেখে দুই, অর্থাৎ এক তৃতীয়াংশ সময় কম মানে দুই দিন কম সময়ে, দুই দিন কম সময় যদি কাজটা করে, দুই দিন কম সময় মানে চার দিনে, অর্থাৎ মোট হলো ছয় দিন। এখানে বলছে এক তৃতীয়াংশ, ওই ছয়ের এক তৃতীয়াংশ মানে দুই দিন কম, তার মানে চার দিন। তাহলে চার দিনে কাজটা সম্পূর্ণ করবে কতজন লোক? এটা আমরা কীভাবে বের করব? ছয় দিনে কাজটি করে, আমরা এটা গুণ করব ছয় দুগুণে বারো, একশো বিশ। তো এখানে আছে চার দিন, মানে এক তৃতীয়াংশ কম সময়, অর্থাৎ দুই দিন কম সময় চার দিনে। চার দিনে একশো বিশ ইউনিটকে কাজ যদি সম্পূর্ণ করতে চায় তাহলে লাগবে একশো বিশকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে আসবে তিরিশ। অথবা আমরা এমন একটা সংখ্যা গুণ করবো যাতে এখানে একশো বিশ হয়, এই লাইনেও আসবে একশো বিশ, ছয় দুগুণে বারো একশো বিশ, আর এখানে তিন চারে বারো একশো, এখানে আসছে একশো বিশ। এখন বলা হয়েছে তাহলে আমার মোট লোক সংখ্যা শুরুতে ছিল বিশ জন, পরবর্তী চার দিনে যদি কাজটা আমরা সম্পন্ন করতে চাই তাহলে আমাদের আরও দশজন বাড়ছে, অর্থাৎ লোক বাড়ে। আমরা যদি তিরিশ থেকে বিশ বাড়ে তাহলে দশজন, অর্থাৎ অতিরিক্ত দশজন আর কি বাড়বে। তো দশজন যদি বাড়ে তাহলে একসাথে কত বাড়বে? বিশ জন থেকে বেড়ে গেছে কত? দশজন, বিশ জন। এখন এই বিশকে আমরা যদি একশোতে রূপান্তর করি, পাঁচ বিশে একশো, আর এখানে পাঁচ দশে পঞ্চাশ। বিশ জন থেকে যদি দশজন বাড়াতে হয় তাহলে একশো জন থেকে বাড়াতে হবে পঞ্চাশ জন। এটাই প্রশ্নের কাঙ্ক্ষিত উত্তর। তো এই স্টাইলে এই জাতীয় অঙ্ক আমরা যে কোনো অঙ্কে আসুক আমরা অতি দ্রুত সলভ করতে পারবো।